খুব দ্রুত শুরু করার জন্য আমাদের পরিচালনা পর্ষদকে আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ নাজির আহমদ ভাইকে। এখন আমরা খেলা উদ্বোধন করব। আমাদের মঞ্চে যে সকল অতিথিরা আছেন আপনারা একটু মেহরবানি করে মাঠে প্রবেশ করুন। আমাদের মুরব্বীদের মাধ্যমে আজকের আমাদের এই খেলা সম্মানিত অতিথি যারা আছে, উদ্বোধক যারা আছেন, সকলের মাধ্যমে আজকে ইনশাল্লাহ খেলা শুরু করবো ইনশাল্লাহ।
বিভিন্ন বিভাগের মধ্যেও খেলাধুলা বেশ কিছুটা উঠে গেছে। এর মধ্যে একটা সুন্দর আয়োজন করেছে মরহুম নিয়ালউদ্দিন স্মৃতি সংসদের পক্ষ থেকে। তো আপনারা এখান থেকে শুধু টাঙ্গাইলের নাগরপুর এলাকা থেকে আসছেন, একটা পক্ষ আমাদের মানিকগঞ্জের প্রাণকেন্দ্র পুলিশের শহরের খেলা উপহার দিবেন এবং এই এলাকার মানুষকে আপনারা চিত্ত বিনোদনের জন্য বিশেষ ভূমিকা রাখবেন। তো আমরা এই এলাকার অত্যন্ত একজন স্বনামধন্য রাজনৈতিক সামাজিক ব্যক্তিত্ব জনাব মরহুম নিয়ালউদ্দিন কাকা, ওনার নামে এই টুর্নামেন্টটা সারা হয়েছে। যিনি ডোনার হিসেবে আছেন।
খেলাটি শুরু হয়ে যাবে। টোটাল 5টি গেম অনুষ্ঠিত হবে। যারা পরপর 3টি গেম জিতবে তারাই আজকের খেলার বিজয়ী দল।
আজকে যে ভলিবল টুর্নামেন্টের যে ফাইনাল খেলা, তো সেই খেলা অনুষ্ঠিত হচ্ছে আপনার হচ্ছে হলো সাকরাইল।
টোটাল আমাদের 5 ম্যাচ খেলা হবে, 25 পয়েন্টে গেম হবে।
তো আমরা ইতিমধ্যে সেই জায়গায় চলে আসছি।
এর মধ্যে যারা পরপর 3টি গেম জিতে যাবে তারা আজকের উইন, তারাই পেয়ে যাবে আজকের মোটরসাইকেল।
এই যে এটা হচ্ছে আমাদের বারাপুষা জারা স্পোর্টিং ক্লাব নাগরপুর, আর প্রতিপক্ষ টিম হচ্ছে হলো মানিকগঞ্জ সদরের। এখন টস এবং খেলা উদ্বোধন হয়ে গেছে অনুষ্ঠান। এখন হলো আনুষ্ঠানিক খেলা শুরু হবে কিছুক্ষণ পর। আমাদের টিমের এই বারাপুষা জারা স্পোর্টিং ক্লাবের মালিক হচ্ছে জাকিরুল ইসলাম জাকির।
ইতিমধ্যে
এটা আসলে ব্যক্তিগত টিম, ব্যক্তিগত টিমের মালিক তিনি একাই, এখানে আর কারো কোনো অংশীদার নাই।
সেই সঙ্গে
এটা হচ্ছে হলো আমাদের বারাপুষা জারা স্পোর্টিং ক্লাব নাগরপুর টাঙ্গাইল, আর প্রতিপক্ষ টিম হচ্ছে হলো মানিকগঞ্জ সদর।
আমাদের বাউন্ডারির ভিতরে কোনো লোক বসবে না, কমিটির ছেলেবেলে ব্যতীত সকলে বাউন্ডারির বাইরে বসতে হবে এবং কমিটির যারা রয়েছেন সকলেই কাউকে আমাদের বাউন্ডারির ভেতরে প্রবেশ করতে দেবেন না।
একটা প্রাণবন্ত ভলিবল টুর্নামেন্ট
মাঠের বাইরে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে, আপনারা বাউন্ডারির বাইরে বসবেন, কেউ ভিতরে প্রবেশ করবেন না।
ফাইনাল খেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে, ইতিমধ্যে হবে। হাজার হাজার দর্শক কিন্তু এই মাঠে চতুর্পাশে উপস্থিত আছে।
ভেতরে থাকলে দেখা গেছে অনেক সময় খেলোয়াড়দের বল আনতে গিয়ে অসুবিধা হয়, এই জন্য আমাদের বাউন্ডারির বাইরে বসতে হবে সকলকে।
আর ইনি হচ্ছে হলো আমাদের বারাপুষা জারা স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন এবং বাংলাদেশ ন্যাশনাল ভলিবল টিমের সাবেক ক্যাপ্টেন দাদা হরষিত বিশ্বাস।
কমিটির যারা রয়েছেন সকলেই এটি দৃষ্টি রাখবেন।
এখন একটু শরীর গরম করে নিতেছে আর কি, প্র্যাকটিস করে। চতুর্দিকে যদি দেখানোর চেষ্টা করি, দেখেন চতুর্দিকে কিন্তু হাজার হাজার দর্শক ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। আমরাও কিন্তু অনেক দর্শক ইতিপূর্বে মাঠে এসেছি নাগরপুর থেকে।
বলতে বলতে এখনই কিন্তু আজকের এই ম্যাচটি আমরা দেখতে পারবো। সেই মুখোমুখি হচ্ছে বারাপুষা জারা স্পোর্টিং ক্লাব নাগরপুর বনাম সেই কুশেশ্বর ইউনাইটেড ক্লাব মানিকগঞ্জ। সেই সঙ্গে মনে করে দিতে চাই, গতবারও কিন্তু এই বারাপুষা জারা স্পোর্টিং ক্লাব এখান থেকে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে, অর্থাৎ সেই উথলি স্পোর্টিং ক্লাবের বিপক্ষে তারা কিন্তু ম্যাচ জিতেছিল।
এই যে ইনি হচ্ছে আমাদের টিমের মালিক। আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করব।
তবে আজকে কোন দল জিতে সেটি কিন্তু দেখার বিষয়।
তো যাই হোক বন্ধুরা, আমি এখন লাইভ শুরু করে দেবো। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন।
সেই
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন যদি দেখেন অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন আর আইডি পেজ ফলো করে দেবেন।
সঙ্গে আজকে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে, কোনো খেলোয়াড়ের কিংবা বাইরের কোনো লোকজনের দর্শকের অভিযোগ গ্রহণযোগ্য হবে না।
সকলে ভালো থাকবেন। আমি এখনই খেলা শুরু হয়ে যাবে, আমি এখন লাইভ শুরু করে দেবো ইনশাল্লাহ।